আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় শিক্ষকবৃন্দ, অনেকে টেনশন আছেন, অনেক খুব খুশি আছেন। আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এসেছি, আশা করি সাথে যুক্ত থাকবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্বাধীনতার তিপ্পান্ন বছর পর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রথম লটে এক লক্ষ উনানব্বই হাজার নয়শো সাত জনের এমপির অর্থ ইফটির তথ্য প্রেরণ করা হয়েছে। মানে পয়লা নভেম্বর দুই হাজার পঁচিশ সালে ইফটির উদ্বোধন করা হয়েছে। ওই উদ্বোধনের দিন প্রথম লটে এক লক্ষ উনানব্বই হাজার নয়শো সাত জনের বেতন ইফটির মাধ্যমে যার যার অ্যাকাউন্টে চলে গিয়েছে। ইফটিতে যারা এখনো ব্যাংকে টাকা প্রবেশ করে নাই সেই বিষয় নিয়ে আজকে কিছু কথা বলবো। আশা করি শেষ পর্যন্ত আমাদের আমার সাথে যুক্ত থাকবেন। অবশ্যই আপনার মতামত ব্যক্ত করবেন, কোনো সমস্যা থাকলে অবশ্যই নক করবেন। প্রথমে আমরা জানবো EFT কি, এর পুনরূপ পুনরূপ কি। অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইএফটির পুনরূপ হচ্ছে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার। ইএফটির মাধ্যমে ওয়্যার পদ্ধতি কোনো শিক্ষক কর্মচারী হিসেব বেতন ভাতাদি প্রেরণ করা হয়। ইএফটির ফলে কোনো রকমের চেক বা কাগজি অ্যাডভাইস ব্যাংকে প্রেরণ করা লাগে না। এখন আপনাদেরকে আমি দেখাবো ইএফটিতে যারা বেতন পেয়েছেন সেটা দেখার প্রক্রিয়া কি, একটা শিক্ষা প্রতিষ্ঠানে কতজন পেয়েছেন সেটা প্রক্রিয়া কি আমি একটু দেখাবো। কোন ওয়েবসাইটে চলে যান, আমি একটা ব্রাউজার ওপেন করেছি, অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ক্রোম ব্রাউজারে আমি ট্যাপ নিলাম, সেখানে আমি লিখবো ইএমএস। অলরেডি আমি চলে এসেছি ইএমএস গভ ডট বিডি সেলে আপনি ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে ইএমএস ডট গভ বিডি যেটা ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইট আপনারা জানি, এখানে দেখেন অলরেডি চলে আসে, হোম আছে, পোর্টাল আছে, রিপোর্ট আছে। আপনি ক্লিক করবেন, এমপিও EFT অলরেডি দিয়ে রেখেছে, আমরা এমপিও ইএফটি তে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই অপশনটা চলে আসবে। আপনি কিভাবে দেখবেন একটা শিক্ষা প্রতিষ্ঠান কতজন উদ্বোধনী এক লক্ষ উনানব্বই নয় সাতজন পেয়েছেন। Log in user pass user I D দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন স্ক্রিনে। আমি একটু আপনাদেরকে লগ ইন করছি না, আমি একটু স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা দেখেন। এখানে আমরা লগ ইন করে ফেললাম। লগ ইন করার পর আপনার এই অপশনটা এখানে লেখা আছে, লগ ইন করার পর বাম পাশে এমপিও মেনুতে EFT ডাটা আপডেট একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পরে সেখানে চলে যাবে পেমেন্ট স্ট্যাটাস একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করবেন, সাব মেনু পাওয়া যাবে। EFT ডাটা আপডেট মেনুতে জনবলের তথ্য এবং পেআউট স্ট্যাটাস মেনুতে ইএফটির প্রেরণ তথ্য দেখা যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই আইডি লগ ইন পাসওয়ার্ড করে আপনারা কোথায় চলে যাবেন, সেখানে আপনার পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করলে আপনার শিক্ষা প্রতিষ্ঠানে কোন শিক্ষক প্রথম লটে EFT পেয়েছেন সেই তালিকা পেয়ে যাবেন, কারা পায় নাই সেই তালিকা আপনারা দেখতে পারবেন না।
আমি নিচে লেখা আছে দেখেন, ইএফটিতে যারা বেতন পেয়েছেন তাদের কেন পেয়েছেন তাদের কতগুলা কারণ আছে, তারা তাদের ভাগ্য ভালো, তাদেরকে অভিনন্দন জানাই। এখানে কেন পেয়েছে আমি একটু দেখে বলছি। ইএফটিতে যারা বেতন পেয়েছেন তাদের এমপিও তথ্য, ব্যাংক অ্যাকাউন্ট কোনো সংশোধন ছিল না। মোট কথা ইএফটির ফর্মটা যেভাবে আছিল, পূর্বে যেভাবে আসছিল ঠিক সেভাবে তথ্য পূরণ করে সাবমিট দিয়েছেন, কোনো যার কারণে আপনার প্রথম লটে নাম এসেছে। আমি আবারও বলছি, যারা প্রথম লটে এমপিও ইএফটি পেয়েছেন তার একমাত্র কারণ হচ্ছে ইএফটি ফর্মটা যেভাবে ওয়েবসাইটে ছিল ঠিক সেই সেম যে তথ্য এই পাশে ছিল ওই পাশে সেম এই তথ্য আপনি কপি করে দিয়েছেন, কোনো সংশোধন করা লাগছে না কোনো তথ্য, যার কারণে আপনার কোনো সমস্যা নাই। এমপিও, ব্যাংক, তারপর যে মোবাইল নাম্বার সব ঠিক আছিল, যার কারণে আপনি প্রথম লটে ইএফটির কার্যক্রমে উদ্বোধনে নাম এসেছে। এবার আমি দেখাবো আপনাদেরকে যাদের ইএফটিতে যারা বেতন পান নাই তাদের কারণগুলো আমি একটু তুলে ধরবো। যারা ইএফটিতে বেতন পান নাই তাদের এমপিও তথ্য, ব্যাংক অ্যাকাউন্ট কোনো সংশোধন ছিল। মোট কথা এমপি ইএফটির ফর্মটা যে ছিল, আগে যে তথ্য ছিল আপনি ওই পাশে সংশোধন তথ্য কি হচ্ছে অনেক তথ্য পূরণ করেছেন। দেখা গেছে আপনার নাম নাম পরিবর্তন করেছেন, বাবার নাম পরিবর্তন করেছেন, কোনো ডট ছিল সেটা পরিবর্তন করেছেন, মোবাইল নাম্বার পরিবর্তন করেছেন, নানাদি যত পরিবর্তন করেছেন তাদের এই সমস্যাটা হয়েছে, তারা দ্বিতীয় লটে পড়েছেন। যাচাই বাছাই শেষ করে দশই জানুয়ারি থেকে বিশে জানুয়ারির মধ্যে দ্বিতীয় লটে শীঘ্রই ইএফটির মাধ্যমে বেতন করা হবে। যারা তথ্য সংশোধন করেছেন সকল ওই ধরনের শিক্ষকদেরকে আমি বলবো আপনারা কোনো দূর চিন্তা করা দরকার নাই। আপনারা যারা সংশোধনের জন্য করেছেন তারা দ্বিতীয় লটে পড়েছেন, ইনশাল্লাহ দশ জানুয়ারি থেকে বিশে জানুয়ারির মধ্যে দ্বিতীয় লটের তথ্য পেয়ে যাবেন। যারা প্রথম লটে পান নাই, আমি আমি আপনাদেরকে আবারও একটু বলে দিচ্ছি, প্রথম লটে না পাওয়ার কারণ হচ্ছে আপনাদের যে ইএফটির ফর্মটা ছিল আপনারা অনেক সংশোধনের তথ্য দিয়েছেন, যেমন আপনার নাম হতে পারে, এখন হতে পারে, কোনো ডট থাকতে পারে, পিতার নাম থাকতে পারে, মোবাইল নাম্বার থাকতে পারে। এই সংশোধনের কারণে আপনার প্রথম লটে নাম আসে নাই। আশা করি আপনার দ্বিতীয় লটে চলে আসবে। দ্বিতীয় লটের জন্য দশই জানুয়ারি থেকে বিশে জানুয়ারির মধ্যে পেয়ে যাবেন আশা করি। ইএফটি দ্বিতীয় লটে যাদের অর্থ প্রেরণ করা হবে না, আপনারা যারা দ্বিতীয় লটে পাবেন না তারা এখন কি করবেন? যে তারা যখন না আসে, দেখেন এখানে কি করার লেখা আছে, ইএফটিতে দ্বিতীয় লটে যাদের অর্থ প্রেরণ করা হবে না তাদের তথ্য আপডেট করার সুযোগ দেওয়া হবে এবং যাচাই বাছাই শেষে তাদের অর্থ প্রেরণ করা হবে। প্রতিষ্ঠানের প্রদানের প্যানেলে ইএফটির সেই তথ্য প্রেরণের তথ্য দেখা যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন, যারা প্রথম লটে পান নাই দ্বিতীয় লটে কেন পান নাই সেটা আমি তুলে ধরেছি। আর যারা দ্বিতীয় লটে পাবেন না তাদের তথ্য প্রতিষ্ঠানের এমপিও EFT অপশনে চলে আসবে, তাদের সুযোগ আছে, পরিবর্তন করার সুযোগ আছে। তাই আমরা আশা করবো দ্বিতীয় লটের জন্য সবাই পেয়ে যায়, যেন তৃতীয় লটের জন্য কেউ অপেক্ষা না থাকতে হয়, সেই প্রত্যাশা করছি। এখন সম্মানিত শিক্ষকবৃন্দ, কোনো টেনশন করা দরকার নাই। আমরা অলরেডি দেখতে পেয়েছি যারা প্রথম লটে পেয়েছে, আমার সহকর্মীরা যারা আছে দ্বিতীয় লটে খুব টেনশনে আছে, কেন আমার টাকাটা আসলো না। আমি আশা করি আপনাদের ভিডিওকে বুঝিয়ে দিয়েছি কেন আসে নাই। কোনো টেনশন করা দরকার নাই, সবকিছু ঠিক হয়ে যাবে। নতুন, এই জন্য এই সময়টা হচ্ছে নতুন রূপে নতুন সাজে ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। তো হ্যালো ভিউয়ার, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো শেয়ার করে সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আজকে বিদায় নিচ্ছি, আবারও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।